হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভাইজ্যাকের এখানে জু আছে, তো সেই জুতে সবাই ঘুরতে যাব। তো চলো, টিকিট কাটছে ওদিকে আর আমরা এই বাইরে দাঁড়িয়ে আছি। তো টিকিট কাটা হয়ে গেছে, এবার চলো ভিতরে ঢুকে গেছে। আর এখানে দেখো এই যে জুয়ের মধ্যে মানে এই চিড়িয়াখানার মধ্যে ঘোরার জন্য এখানে গাড়ি আছে। তো 1 ঘন্টা নাকি ঘুরতে লাগবে এর মধ্যে, তো হেঁটে যাওয়া তো সম্ভব না। তো এই যে দুটো গাড়ি দেখো ওই ঠিক করেছে, তো এই গাড়িতে যাওয়া হবে সবাই মিলে।
চলো।
ড্রাইভার হয়েছিস?
অনেক জোরে চালাচ্ছি।
দুপুরবেলা যে ভাত ছিল, এই জয়ন্তী খেতে যাবো কি, দুপুরবেলা যে ভাত ছিল মাছ ছিল তাই বসে
গাড়ি ওটা নিয়ে সমস্যা। আমার ছোট মেয়ে দেখো সবাইকে একসঙ্গে নিয়ে বসবে, আর বড় মেয়ে তো বসতে চাইছিল না, ও বলে আমি ওইদিকে যাব, তো বিরক্ত হয়ে যাচ্ছে। আর আমার ছোটো মেয়ে একদম উঠতে দেবে না, ও বাবা মা দিদি সবাইকে একসঙ্গে নিয়ে বসবে আর কি। তো দেখো ও এই যে সবাই একসঙ্গে বসে পড়েছি। টিয়া পাখি এই যে
একদম প্রথমটাই দেখো হাঁসের মতো বসে রয়েছে।
টিয়া পাখি দেখা যাচ্ছে, এই যে এই পাখি, এই যে টিয়া পাখি বড়, একদম পরিষ্কার বোঝা যাচ্ছে। এই যে টিয়া, সব টিয়া দেখাচ্ছে।
দেখ তো,
ময়ূর, ময়ূরের নাম জিজ্ঞেস করছে। সব পাহাড় কেটে কেটে করেছে।
চলো
চলো চলো, কালো রাজহাঁস
ঢুকতে দিয়েছে, ওরা ঢুকতে গেল।
তো এই যে তো ওই যে গাড়ির মধ্যে ছেলেগুলো এত চেল্লামিল্লি করছে, তো কিছুই শোনা যাচ্ছিল না। এদিকে দেখো জিরাফ দুটো কত সুন্দর, আর চেহারাগুলো খুব সুন্দর। তো এখানে যে পশুগুলো আছে তেমনভাবে যে ওই যে জাল দিয়ে ঘেরা তেমন না। তো এই দেখো এই যে হালকাভাবে জাল দিয়ে ঘেরা, এরা এত ডাকাডাকি করছে আর জিরাফটা আমাদের দিকে এগিয়ে আসছে। এদিকে এই যে গন্ডারটা, তো গন্ডার দেখেই সবাই চেল্লামিল্লি করছে, ও এদিকে তাকিয়ে আছে। আর গাড়ি যে ড্রাইভার একটুও গাড়ি থামাচ্ছে না, তো অনেকক্ষণ বলার পর একটু থামিয়েছে। আর দেখো রানিং শুধু চালিয়ে যাচ্ছে, বলছে ওর মধ্যে 1 ঘন্টা ঘুরতে, তো আমাদের ঘুরিয়ে এনেছে মনে হয় আধ ঘন্টার মধ্যে ঘুরিয়ে নিয়ে চলে এসছে। আর কোথাও নামাচ্ছে না। ওদিকে ওই যে হনুমান দেখছিলাম, আর এদিকের হনুমানগুলো মুখগুলো বেশ লাল আর অন্যরকম দেখতে। আর হরিণের বাচ্চাগুলো মানে প্রচুর হরিণ আছে, তো ওখানে দাঁড়া করায়নি, তো ওই রানিং চালিয়ে আসছে। দেখে যাই শিম্পাঞ্জি একটা আছে, তো এই শিম্পাঞ্জিটা দেখো। তো আমাদের মেয়ে, আমার মেয়ে তো যা দেখছে শুধু বলছে বলে নাম কি নাম কি, তো দেখে এদিকে এগিয়ে আসছে। আর গালের মধ্যে মানে কি একটা কাঠ না কি নিয়ে ওই যে খাচ্ছে।
আর ছেলেগুলো এত চেল্লামিল্লি করছে, তো এদিকে দেখে এদিকে আগিয়ে আসছে। তো তারপরে দেখো এই পারে কত সুন্দর পাহাড়, তো পাহাড়ের মানে চারিদিকে পাহাড়ে ঘেরা, আর এই যে পাহাড় কেটে কেটে ওইভাবে ইয়ে করেছে। এটা হচ্ছে হায়না, আর এই হায়নাটা মানে ওর রাস্তা দিয়েই শুধু যাচ্ছে, ওই যে সরু মতো রাস্তা, ওর হেঁটে হেঁটে রাস্তা তৈরি হয়েছে, সেই রাস্তা দিয়েই যাচ্ছে। ওরা খুব হিংস্র বলে অনেকটা জাল দিয়ে ঘেরা আছে। আর এদিকে এই যে সাদা এই যে চিতাবাঘ এখানে বিশ্রাম নিচ্ছে, বাঘের চেহারাগুলোও সুন্দর। আর এখানে আছে আবার হচ্ছে ওই সাদা ওই বাঘও আছে।
হ্যাঁ, চিতাবাঘ দেখ, এটা চিতা।
এই যে সাদা বাঘ। তো এখানে এত সুন্দর মানে সবুজ তো, আর ওই চারিদিকে জঙ্গল মতো। তো এই যে তারপর আমরা ওখান থেকে দেখে বেরিয়ে এসেছি, তো বেশিক্ষণ ঘোরাইনি, আধ ঘন্টার মধ্যে ঘুরিয়ে নিয়ে চলে এসেছি। বলেছিল 1 ঘন্টা, তো আবার এখান থেকে আর অন্য জায়গায় যাব। তো এই যে সবাই গাড়িতে উঠবো বলে দাঁড়িয়ে আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক করো, আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা।